হ্যালো ফ্রেন্ড, শুভ বিকেল প্রিয় বন্ধুরা। বন্ধুরা, আমার ছেলের বার্থডে celebration কিছুদিন আগেই হয়ে গেল, তো আমি ভিডিওটি আপলোড করিনি তোমাদের মাঝে। আজকে আমি এই ভিডিওটি আপলোড করলাম, দেখো কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই তোমরা পুরো ভিডিওটি শেয়ার করে দিবে, নতুন নতুন বন্ধুরা একটু দেখতে পারবে, একটু দেখার সুযোগ পাবে। সবাই একটু like, comment, share করে দিও। আর আমার ছেলেকে দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। বার্থডে celebration উপলক্ষে ভিডিওটি করা হয়েছে। আর সেদিন আমার ছিল আমার ছেলের বার্থডে, তো সবাই একটু আমার ছেলেকে আশীর্বাদ করো যেন সে খুব ভালো হয়, বড় হয়, খুব ভালো থাকে, এটাই আশীর্বাদ করো যেন অনেক বড় হয়। আর হচ্ছে বার্থডে সেলিব্রেশনের জন্য সে তখন অবধি আমাদের কেক কাটা কমপ্লিট হয়নি, তো এখন শুধু আমরা জাস্ট এমনি ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, এইটাই। একটু পরে আমাদের বার্থডে celebration celebrate করা হবে। তো সবাই একটু দেখো আমার ছেলের কাণ্ড কারখানা। ও অন্য কোনো দিন কেক খায় না, আবার আজকে কেক খাওয়ার জন্য আর কি, সেই দিন কেক খাওয়ার জন্য পুরো একদম ইয়ে হয়ে আছে। তারপরে আমরা সব কিছু ঠিকঠাক করার পর অবশেষে আমরা সবাই মিলে কিন্তু বার্থডে সেলিব্রেশনের কেকটা আমরা কাটা স্টার্ট করলাম। তো দেখো এই যে আমার ছেলে, সবাই হ্যাপি বার্থডে বলছে। আর সত্যি খুব এক্সাইটেড আমার ছেলে, খুব আনন্দ পেয়েছিল, মজা করছিল এই বার্থডে সেলিব্রেশনের জন্য। প্রতিদিনই জিজ্ঞাসা করে আমার বার্থডে কবে, বার্থডে কবে। এক বছর পুরো বলতেই থাকবে যে আমার বার্থডে কবে, বার্থডে কবে। তো এই যে আমাদের finally birthday celebrate করা হচ্ছে। ও সবাইকে কেক খাইয়ে দিল। তো বন্ধুরা, সবাই একটু আমার ছেলেকে বেশি বেশি আশীর্বাদ করো যেন ভালো থাকে, মন দিয়ে পড়াশোনা করে। তো আমাদের বার্থডে celebration প্রায় শেষের দিকে, বার্থডে celebration complete প্রায় শেষের দিকে। আর তো পুরো ভিডিওটি দেখো, এখানে কারা কারা এসেছিল সবই দেখতে পারবে। ওকে, তো বন্ধুগণ, তোমরা দেখলে আমার এই পুরো ভিডিওটি, পুরো ছোট্ট একটি ব্লগ ভিডিও বলতে পারো। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং সবার মাঝে ছড়িয়ে দিবে, যাতে আমার এই ভিডিওটি একটু সবার কাছে পৌঁছে যায়, সবাই দেখতে পারবে এই ছোট্ট একটি celebration, birthday celebration. তো সবাইকে আমি জানাই হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে লাইক কমেন্ট করো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বার্থডে celebration প্রায় শেষের দিকে, তো একটু জাস্ট দেখো আমার ছেলেকে এখন গিফট দেওয়া হচ্ছে। গিফট দেওয়া কমপ্লিট প্রায়, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বার্থডে সেলিব্রেশনটি আমরা এন্ড করে দেব। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো এবং সবাই ভালো ভালো কাজ করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। প্রতিদিন আমি ফেসবুক টিপস বিষয়ে ভিডিও নিয়ে এসে থাকি, আজকে একটু অন্য রকমের ভিডিও নিয়ে আসলাম। তো অবশ্যই জানিয়ে দিও যে কেমন হয়েছে ভিডিওটা। সবাইকে নমস্কার।
হ্যাপি বার্থডে ডিয়ার শ্রেষ্ঠ বাবু, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, hub.